এই ওজিফাটি করার পরে কোনো ব্যক্তি যদি দোয়া করে তাহলে আল্লাহ তাআলা তার সেই দোয়াকে কবুল করে নেন। এই ওজিফাটি করার জন্যে আপনাকে তেমন কিছু করা লাগবে না, জাস্ট ঘুম থেকে উঠে বিছানায় শুয়ে শুয়ে আপনি এই ওজিফাটি করতে পারেন। এই ওজিফাটি রাত্রিবেলায় ঘুম থেকে জেগে উঠে করতে হয়। অনেক পাওয়ারফুল একটি ওজিফা, শুধুমাত্র রাত্রিবেলায় ঘুম থেকে উঠে এই ওজিফাটি করা যায়। যাদের দোয়া দীর্ঘদিন থেকে কবুল হয় না তারা এই ওজিফাটি করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকটা দোয়াই কবুল হয়ে যাবে। তো চলুন আমরা হাদিস থেকে দেখে আসি ওজিফাটি কীভাবে করতে হবে এবং কি ওজিফা। এই হাদিসটি মিশকাতুল মাসাবির 1213 নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন উবায়দা ইবনু সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে লোক রাত্রে ঘুম থেকে জেগে এই দোয়া পাঠ করে, তারপর বলবে রব্বিক ফিরলি, তাহলে তাকে ক্ষমা করে দেওয়া হবে এবং তারপরে সে যদি দোয়া করে তাহলে তার সে দোয়াকে কবুল করা হবে। ওজিফাটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শুধুমাত্র এতটুকু পড়ার পরে আপনি আল্লাহকে বলবেন রব্বিক ফিরলি, অর্থাৎ আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। তারপর আপনি যেই দোয়া করবেন আল্লাহ তাআলা আপনার সেই দোয়াকে কবুল করে নেবেন। আমরা প্রথমেই বলেছি এই ওজিফাটি করার জন্যে আপনাকে তেমন কিছু করা লাগবে না, আপনি শুয়ে শুয়ে দোয়াটি পাঠ করতে পারেন। তারপরে উঠে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করতে পারেন অথবা এমনিতেও দোয়া করতে পারেন। যেহেতু হাত তুলে দোয়া করে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা সেই হাতকে খালি ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন, তার জন্য দোয়া করার সময় অবশ্যই হাত তুলে আল্লাহর কাছে চাইবেন, নিজের যেটা প্রয়োজন সেটা আল্লাহকে বলবেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন, দুনিয়া ও আখিরাতের কল্যাণ কামনা করবেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। যেহেতু এই কথাটা স্বয়ং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, তাই অবশ্যই আপনি ওজিফাটি করে আমলটি করে দোয়া করলে অবশ্যই আপনার দোয়া কবুল হবে।